চলতি সপ্তাহে টিআরপিতে দারুণ চমক, গোহারা হারল স্টার জলসার কথা ধারাবাহিক, বাজিমাত করল সোনামণি সাহার নতুন ধারাবাহিক শুভ বিবাহ। গত কয়েক সপ্তাহের তুলনায় মিঠিঝোড়া আর অনুরাগেরছোঁয়ার নম্বর কমেছে। এ সপ্তাহে bengaltopper হয়েছে ফুলকি ধারাবাহিক, trp সাত দশমিক দুই। দ্বিতীয়তে রয়েছে নিমফুলেরমধু, trp সাত দশমিক এক। তৃতীয়তে রয়েছে kongoponemonvesheche, trp ছয় দশমিক পাঁচ। চতুর্থতে রয়েছে subhobibaho, trp ছয় দশমিক চার। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, trp ছয় দশমিক দুই। ষষ্ঠতে রয়েছে রোশনাই, trp ছয় দশমিক এক। সপ্তমে রয়েছে দু দুটি ধারাবাহিক কথা এবং উড়ান, trp ছয় দশমিক শূন্য। অষ্টমে রয়েছে দু দুটি ধারাবাহিক anuragerchowa এবং হরগৌরী স্পাইস হোটেল, trp পাঁচ দশমিক সাত। নবমে রয়েছে গীতা এলএলবি, trp পাঁচ দশমিক চার। দশমে রয়েছে মিঠিঝোড়া, trp চার দশমিক নয়। তো বন্ধুরা, trp নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।